পাহাড়ের গল্পের শেষ পর্ব। আজকের আমাদের ঘরে ফেরা। আমরা ফিরেছিলাম পদাতিক এক্সপ্রেসে। আজকের রইল সেই অভিজ্ঞতা। বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের গল্পটি শুরু করি। আমাদের গাড়ি আসবে প্রায় 2টো নাগাদ, তাই ফিরতি পথে আবারও একবার গ্যাংটক দেখতে চলে আসলাম। ম্যালকে তো গ্যাংটকের প্রাণকেন্দ্র বলা যেতেই পারে। আর এই জায়গাটা দিয়ে একদিনে এতবার যাতায়াত করেছি, মনটা সত্যি একটু খারাপ হয়ে গেল। প্রতিবারেই পাহাড় থেকে নামার সময়, বাড়ি ফেরার সময় মন ভীষণ খারাপ হয়ে যায়। এবারেও কিন্তু তার অন্যথা হলো না। তাই একা একাই ঘুরে ঘুরে ম্যালটাকে আত্মস্থ করলাম। যে জায়গাগুলোয় যাইনি সেই জায়গাগুলো ঘুরে বেড়ালাম। অনেকক্ষণ একা একা ম্যালে ছিলাম। বিকেল 3টে নাগাদ আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম গ্যাংটক থেকে। আজকের দিনটা আমরা শিলিগুড়িতেই থাকব। গ্যাংটকের জার্নিটা কিন্তু খুব বেশি, কষ্ট ভীষণ হয়, সেই কারণেই আমাদের আজকের শিলিগুড়িতে থাকার সিদ্ধান্ত। আগামীকাল আমাদের ট্রেন। পাহাড় থেকে নামার সময় কেন জানি না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, আর বারবার একটা কথাই মনে হয়, পাহাড়েও যদি আমারও একটা ছোট্ট ঘর থাকতো কি না ভালো হতো। কত কিছু ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেল, আর আমরা পৌঁছে গেলাম শিলিগুড়িতে। শিলিগুড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 8টা বেজে গেল। আর আমরা কিন্তু শিলিগুড়িতে কোনো হোটেল বুক করে আসিনি, আমরা এসে বিধান মার্কেটের মধ্যে একটি হোটেলে ছিলাম। যাই হোক, আজকের আমাদের বাড়ি ফেরা। আমাদের ট্রেন রয়েছে পদাতিক এক্সপ্রেস। আমরা এখন হোটেলের সামনে থেকে 3টে টোটো করে রওনা দিচ্ছি এনজিপি স্টেশনের উদ্দেশ্যে।
আমাদের হোটেল থেকে এনজিপি স্টেশন পৌঁছতে সময় লাগলো 20 মিনিট মতো। শিলিগুড়িতে আমরা কোন হোটেলে ছিলাম, কোথায় খেয়েছিলাম এবং কোথায় কোথায় ভিজিট করেছিলাম, সমস্ত কিছু নিয়ে একটি ব্লগ আসবে কয়েকদিন পরে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা কিন্তু পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। আর এনজিপি স্টেশন এখন বড্ড বেশি অবরুদ্ধ। নতুন করে স্টেশনটাকে মডেল স্টেশন করা হচ্ছে, যার জন্যই এমন অবস্থা। যাই হোক, আমরা চলে এসেছি এনজিপিতে। এবার একটু বলে রাখি, টোটোর দাপট কিন্তু খুব বেশি শিলিগুড়ি অঞ্চলে। অনেক টাকা চায়। আমাদের কাছ থেকে 200 টাকা করে পার টোটো চেয়েছিল, আমরা কিন্তু 100 টাকা করে দিয়েছিলাম। মানে তিনটে টোটো 100 করে নিয়েছিল। 300 টাকায় আমরা এনজিপি স্টেশন এসে পৌঁছালাম। চলুন, এখন প্রায় 7টা বেজে গেছে আর আমরা স্টেশনের মধ্যে চলে এসেছি। সত্যি বলছি, মনটা কিন্তু খুব খারাপ লাগছে। আবারও একবার হেরিটেজকে দেখে নিলাম। কবে যে আবার আসবো কে জানে, অপেক্ষায় রইলাম। এখন বাজে 8:15 আর আমাদের ট্রেন পদাতিক এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আমরা সবাই প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে আছি। কোথাও যেন পাহাড়ের গল্পগুলো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল।
ঘড়িতে তখন ঠিক 8:30। পদাতিক এক্সপ্রেস এনজিপি স্টেশন থেকে ছাড়ল শিয়ালদার উদ্দেশ্যে। পদাতিক এক্সপ্রেস বিকেল 5:40-এ নিউ আলিপুরদুয়ার থেকে ছেড়ে new Cooch Behar, Mathabhanga, new Changrabad, Jalpaiguri road, new জলপাইগুড়িতে এসে পৌঁছায় রাত্রির 8:20-তে। 8:30টায় নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে কিষানগঞ্জ, ডালখোলা, সামসি, মালদা টাউন, রামপুরহাট, বোলপুর, শান্তিনিকেতন, বর্ধমান হয়ে পৌঁছায় শিয়ালদাতে। আমাদের ট্রেনের সহযাত্রীরা ছিল বর্ধমানের। তাদের ট্রেকিংয়ের গল্প শুনতে শুনতে বেশ রাত হয়ে গেল। তারা গিয়েছিল নর্থ সিকিম, পুরো নর্থ সিকিম করে তারা বাড়ি ফিরছিল। যাই হোক, প্রায় 11টা বেজে গেছে। চলুন এবার ডিনার করে শুয়ে পড়া যাক। আজকের মতো শুভরাত্রি, দেখা হবে কাল সকালে। সবাইকে সুপ্রভাত। এখন 5:30 বাজে।
চা, কফি।
ট্রেনে কোথাও যাওয়া মানেই চা কফির ফ্লেভারটাই কিন্তু আলাদা। এই চা কফির ডাকে ঘুম ভেঙে গেল। চলুন, বর্ধমান স্টেশন আসছে, তাই কিন্তু ট্রেন পুরো ফাঁকা। বেশিরভাগ মানুষই ছিল কিন্তু আমাদের কামরায় বর্ধমানের, ওই জন্য পুরো ট্রেনই মোটামুটি ফাঁকা হয়ে গেছে। বলতে বলতেই বর্ধমান স্টেশন চলে এসেছে। আরও বেলা যদি হতো তাহলে মিহিদানা সীতাভোগ কিন্তু স্টেশনেই পেতাম। যাই হোক, আজ কিন্তু মিহিদানা সীতাভোগ আলাদের দেখতে পেলাম না, তাই আমরাও এক কাপ করে চা নিয়ে নিলাম। সত্যি এখন কিন্তু চায়ের দরকার ছিল। পদাতিক এক্সপ্রেস আজকের কিন্তু বেশ ডিলে করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্নক্ষণ দাঁড়িয়েছিল। যাই হোক, আমরা এখন ডানকুনিতে এসে পৌঁছালাম। আর নর্থ বেঙ্গল থেকে ফেরার সময় সবসময় কিন্তু দক্ষিণেশ্বর মন্দির দেখার জন্য একটা উৎকণ্ঠা থাকে। মা ভবতারিণীকে নমস্কার করে আমরা এগিয়ে চললাম শিয়ালদার দিকে।
দক্ষিণেশ্বর থেকে শিয়ালদা পৌঁছতে মিনিট 15 সময় লাগে। ট্রেন যতই ডিলে করুক, আমাদের ট্রেন কিন্তু সঠিক সময়েই শিয়ালদার দিকে এগিয়ে চলেছে। সবাই মোটামুটি আমরা ঘুম থেকে উঠে গেছি, চাও আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা। ঠিক 6:45 আমাদের ট্রেন শিয়ালদা স্টেশনে ইন করলো। ট্রেন শিয়ালদা স্টেশনে ঢোকার সাথে সাথেই আমাদের গ্যাংটক ট্যুরের এখানেই ইতি হচ্ছে। আমরা সবাই একটা সুন্দর বেড়ানোর স্মৃতি নিয়ে ফিরছি, যে স্মৃতি হয়তো অনেক দিন আমাদের মনে থেকে যাবে। মনে থেকে যাবে ছাঙ্গুর বরফের রাশি, মনে থেকে যাবে পাহাড়ি ঝর্ণাগুলো। যাই হোক, সব শেষে তো ঘরে ফিরতে হয়। চলুন। চলুন বেড়ানো শেষে ঘরে ফেরা যাক। ব্লগগুলো বানানোর অন্যতম কারণ জানেন তো, এই যে আমাদের জীবনের প্রতিটা ঘটনা যেন সুন্দরভাবে থেকে যায়। টিকিট কাটা থেকে শুরু করে যাওয়ার দিন বেড়ানোর প্রতিটি মুহূর্তকে সুন্দর করে ধরে রাখি নিজের ভাষ্যের মাধ্যমে। যাই হোক, অনেক দিন পরে যেন এগুলো আমরা দেখতে পাই। আজকের পর্বের সাথে সাথে গ্যাংটক সিরিজের এখানেই ইতি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। চলুন, আর ভালো লাগছে না, বাড়ি ফেরা যাক।